পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে বিডি ক্লিন পরিচ্ছন্নতা শুরু হোক আমার নিজ থেকে, এই লক্ষ্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, স্বেচ্ছাসেবকদেরকে নিয়ে ভালোবাসার স্নেহ, মায়া, আদরের গড়া বিডি ক্লিন এক বার্তাটুকুই দিতে চাচ্ছে যে আপনারা ভালো ভাবুন, ভালো থাকুন। আপনার ভালো চিন্তা, আপনার ভালো ভাবনার কারণে পরিচ্ছন্ন হবে বাংলাদেশ, পরিচ্ছন্ন হবে আমাদের আশপাশের পরিবেশ। আমরা এই পরিচ্ছন্নতার মাধ্যমে যে মেসেজটুকু চেষ্টা করছি সেটা হলো আমার মনের ময়লাটুকু পরিষ্কার হোক, আমার আশপাশের ময়লাটুকু পরিষ্কার হোক। কারণ সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এই সুখী জীবনের জন্য সুন্দর পরিবেশের অ্যারেঞ্জ করা দরকার। এই সুন্দর পরিবেশ যদি আমরা তৈরি করে দিতে পারি তাহলে আমরা ভালো ভাবতে পারবো, ভালো থাকতে পারবো। আজকে বিডি ক্লিন গাজীপুর জেলা শাখার উদ্যোগে প্রায় ছয় শতাধিকের অধিক স্বেচ্ছাসেবী স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছে। এটা একটা দৃষ্টান্ত। দীর্ঘ বিশ বছর যাবৎ এই পুকুরটুকু আমরা জানতে পেরেছি আজকে ময়লা আবর্জনার বাগাড়ে, কচুরিপানার কারণে আজকে বাগাড়ে পরিণত হয়েছে। আজকে যেখানে ফুল, যেখানে সুন্দর পরিবেশ, অক্সিজেনের ফ্যাক্টরি হওয়ার কথা ছিল, সেখানে হয়েছে আজকে দুর্গন্ধের ফ্যাক্টরি, সেখানে হয়েছে মশা এবং মাছির উৎপাদন কেন্দ্র। এটা নিঃসন্দেহে দুঃখজনক। আমরা ব্যক্তিগতভাবে যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমরা প্রত্যাশা করব, বিডি ক্লিন এই এলাকাবাসীকে একটু মেসেজ দিতে থাকছে, আপনি যদি ভালো চিন্তা করেন আপনার দ্বারা ভালো কিছু করা সম্ভব। এই পরিচ্ছন্নতা আমরা যারা চলে যাব এরপরে এটাকে তদারকি করার, দেখশন করার দায়িত্ব আপনাদের। আমরা মনে করি আপনারা যদি সুন্দর ভালো ভাবনার মাধ্যমে, পরিচ্ছন্নতার ভাবনার মাধ্যমে পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন যদি মনে লালন করেন, আমি মনে করি পরিচ্ছন্ন থাকবে। এখানে আশপাশে ফুলের বাগান হবে, এখানে গাছ হবে, মানুষ এখানে বসবে, এখানে অক্সিজেনের ফ্যাক্টরি হবে, সেটা আমরা প্রত্যাশা করছি। আমরা মনে করি সকলের সমন্বয়ে আমরা ভালো কিছু করতে পারবো। একা হলো ব্যক্তি, দশে মিলে হয় শক্তি, শক্তিতে হয় গতি, আর গতিতে হয় উন্নতি। আমরা প্রত্যাশা করব এই আজকের পর থেকে এই এলাকাবাসী যে একটা মেসেজ দিয়েছে, এই মেসেজটুকু আপনারা গ্রহণ করবেন, হৃদয় ধারণ করবেন, লালন করবেন। আর সর্বোপরি সবসময় চিন্তাটুকু করবেন যে ভালো ভাবুন, ভালো থাকুন, পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যার যার অবস্থান থেকে জেগে উঠুন।
আসসালামু আলাইকুম। আমরা বিডি ক্লিন গাজীপুর জেলার পক্ষ থেকে আজকে কাজিমুদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজের যে সংলগ্ন যে পুকুরটি, এটা পরিচ্ছন্ন করতেছি। দীর্ঘ বিশ বছরের জমানো যে মানুষ একটু একটু করে যে ময়লার ভাগাড়ের স্তূপ তৈরি করেছে, সেটা আজকে বিডি ক্লিন তারুণ্য পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাবে। তা আমরা আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই, আজকে বিডি ক্লিনের প্রায় সাড়ে ছয়শো সদস্য ছয়শো সদস্য এই যে এখানে যে পরিচ্ছন্ন কার্যক্রম করে যাচ্ছে, হয়তো আজকে তারা করে দিয়ে যাবে, কিন্তু এই পুকুরকে রক্ষা করার দায়িত্ব অত্র এলাকাবাসীর, আশেপাশে যারা দোকানপাট দিয়ে রাখছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পুকুরটাকে আপনারা বাঁচান, এটাকে ময়লা আবর্জনা থেকে মুক্ত করুন। আপনারা সিটি ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে রাখুন, সিটি কর্পোরেশনের গাড়িগুলো নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে। আমরা আমাদের যে নদী নালা খাল বিল যে পুকুর, আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, আমাদের এই শহরকে বাঁচাতে হলে এই ধরনের খাল পুকুর এগুলাকে বাঁচাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাশে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটাও কিন্তু পুকুরের একটা স্থান। হয়তো ময়লার ভাগাড়ে এই জায়গাটা এখন একদম সমতল হয়ে গেছে, পুকুরটা আরো দূরে চলে গেছে। তা আমরা আজকে এই কাজটা একটু একটু করে করে দিয়ে যাচ্ছি। সবাই চেষ্টা করবেন আমাদের এই যে পরিশ্রম, এই শ্রমটার মূল্য দিয়ে আপনারা এই স্থানটাকে পরিচ্ছন্ন রাখেন।
বিডি ক্লিনের সদস্যরা এসেছি রাশি রাশি, পুকুরটা যদি পরিষ্কার হয় উঠবে চাঁদের হাসি। তো সুপ্রিয় দর্শক মন্ডলীরা, আমরা যারা আছি আপনারা যত্রতত্র ময়লা ফেলবেন না, আর এই পুকুরটাতে আর কখনো ময়লা ফেলার চেষ্টা করবেন না। আশপাশের দোকানপাট দেখে হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি যে আপনারা কখনো ময়লা ফেলবেন না। আর আমরা আমাদের যে আজকের এই আনন্দ অনুভূতিটা, এটা আমাদের বরাবরই হয়ে থাকে। যখন মেগা ইভেন্ট হয় তখন আমাদের শরীরে একটা এনার্জি চলে আসে, এটা আল্লাহ তাআলা জানেন কোথায় থেকে চলে আসে। আমি অনেক অসুস্থ, ক্যামেরার দিকে ধরতে পারেন যে আমি আসলে আমার মেরুদণ্ডের সমস্যা, অ্যালার্জি আছে প্রচুর পরিমাণে, তবুও আমার মানে একটা শক্তি মানে চলে আসছে, আমার ভিতরে কোনো কাপুরুষত্ব নেই। এই বলে শেষ করলাম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম আলভী, নেত্রকোনা পূর্বধলা বাসন জোন থেকে।
ক্লিন পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন, পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে তিন জুন দুই হাজার ষোলো সাল থেকে নিরলসভাবে আমরা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় বিডি ক্লিন গাজীপুর টিম কাজ করে যাচ্ছে। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের যত্রতত্র নোংরা মানসিকতা পরিবর্তন করে একটা সুন্দর মানসিকতার মান উন্নয়ন করা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে Kazimuddin Chowdhury school and college সংলগ্ন আমরা একটা পুকুর, যেটা আসলে প্রায় দীর্ঘ বিশ বছর যাবৎ অপরিচ্ছন্ন ছিল, এই পুকুরটাকে আমরা একটা সুন্দর এবং স্বচ্ছ পানির পুকুর হিসাবে রূপান্তর করব। এবং আপনারা সকলে অবগত আছেন যে আমরা বিডি ক্লিন অলমোস্ট কয়েকটা বড় বড় মেগা ইভেন্ট করেছি, যেমন হচ্ছে আমাদের হবিগঞ্জের মেগা ইভেন্ট ছিল, তারপর হচ্ছে টাঙ্গাইল করেছি, ঢাকা কয়েকটা ছিল, এবং কি আমরা আজকে এখানে কাজিমুদ্দিন চৌধুরী স্কুলের এন্ড কলেজের যে পুকুরটা ছিল, এই পুকুরটা আমরা আজকে পরিচ্ছন্ন করব। এবং এখানে আমরা বিডি ক্লিন গাজীপুরের প্রায় ছয় শতাধিক সদস্য আমরা এখানে উপস্থিত আছি। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের মানসিকতা পরিবর্তন করার জন্য আমরা কাজ করি। এখন এই যে নোংরা মানসিকতার আমরা যে পরিচয় দেই, এখানে এই বিশ বছর যাবৎ যে আমরা ময়লা ফেলে এই পুকুরটাকে একটা ময়লার ভাগাড় হিসেবে রূপান্তর করেছিলাম, এইটা যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলে আমরা আমাদের দেশটাকে, পুরো বাংলাদেশটাকে, পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর, একটা সুশৃঙ্খল এবং একটা সুন্দর পরিবেশ উপহার দিতে পারবো। তো তারই ধারাবাহিকতা আমরা বিডি ক্লিন গাজীপুর প্রত্যেক শুক্রবার কাজ করে থাকি এবং প্রত্যেক শুক্রবার আমরা সাপ্তাহিক ইভেন্ট করে থাকি শুধুমাত্র মানুষের মানসিকতার মান উন্নয়ন করার জন্য। এই যে মানুষ যত্রতত্র নোংরা আবর্জনা ফেলে, এটা পরিবর্তন করার জন্য আমরা কাজ করে থাকি। হয়তো আপনারা সকলে একটা প্রশ্ন জাগে যে বিডি ক্লিনে কে বা কারা অ্যাড হইতে পারবে বা যুক্ত হইতে পারবে। বিডি ক্লিনে সকল ধরনের, সকল বয়সের মানুষ যুক্ত হইতে পারবে। শুধুমাত্র একটা জিনিস থাকতে হবে, তার মানসিকতা পরিবর্তন করতে হবে, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে হবে। এমন মানুষই বিডি ক্লিনের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারবে এবং বিডি ক্লিনের লক্ষ্য হচ্ছে একটা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়া।